হঠাৎ করে রাজনীতিতে একটা নতুন ঘটনা শুরু হয়ে গেছে এই ঘটনার মধ্য দিয়ে রাষ্ট্রপতি চুপু অকার্যকর হয়ে যেতে পারে জয় বাংলা হয়ে যেতে পারে এই রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করে জেরে রাখা উচিত হাসিনা পাঁচটা রেসিবাদের দোষক এবং ভারতের দালাল এর যোগ্য জায়গা হচ্ছে গ্রেপ্তার করে জেরে রাখা কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না জেলে রাখা হচ্ছে না তাকে রাষ্ট্রপতি পদে বসিয়ে রাখা হচ্ছে এবং তিনি বঙ্গভবনের মতো একটা অভিজাত জায়গায় বিলাসবহুল যে আছেন এবং বিলাসী জীবন যাপন করছেন বাইরে বের না হতে পারলো তাকে এত টাকা পয়সা দিয়ে কেন পুষে রাখা হচ্ছে বিএনপির কারণে তাকে সরানোর আহ জন্যে একদম চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল সরকার ডক্টর আসিফ নজরুল এবং তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলাম এরা মিটিং করেছিলেন প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছিলেন যে কিভাবে কি করা যায় আইনি দিক সব পর্যবেক্ষণ করে আহ চুপটুকে আর বন্দোবস্ত করেছেন কিন্তু বিএনপির আপত্তির কারণে চুপটুকে সরানো যায়নি চুপ বিএনপির আব্বা চুপটুক এবং এখনো দেখেন যে জুলাই বিষয় বলছে না ইউনুস অধ্যাদেশ জারি করতে পারেন না অধ্যাদেশ জারি করবেন আমাদের আব্বা চুপটুক এটা হচ্ছে বিএনপির কথা কিন্তু না নানান মহল নড়াচড়া বসেছে এই চুপ্পো অকার্যকরতা আগে এই যে বললাম যে কোথাও যেতে পারেন না জুতর बारिश ভয় এর মানে তিনি আসলে কি রাষ্ট্রপতি অকার্যকর এটা কোনো রাষ্ট্রপতির মধ্যে পড়ে না প্রেসিডেন্ট এর মধ্যে পড়াটা তো এই চুপ্পো এ আসলে কার্যকার গুণ রাষ্ট্রপতি না কিন্তু যতটুকু আছে ততটুকু আরো অকার্যকর করে দেওয়া হচ্ছে কারণ জামাত ইসলামি এনসিপি যেভাবে সিরিয়াস হয়েছে যে জুলাই সনদ কিছুতেই জুলাই সনদে চুপ্পুর স্বাক্ষর থাকতে পারবে না চুপ্প স্বাক্ষর থাকা আর বিষ খাওয়া সমান কথা এটা এনসিপি বলছে জামাতো বলছে না চুপ্প হাত থেকে আমরা কোন জুলাই সনদ নিতে চাই না এটা ইউনসকে জারি করতে হবে কারণ একজন মুজিব সৈনিক মুজিব বাহিনী ভারতের ট্রেনিং নেয়া ভারতের দালাল সে জুলাই সনদে স্বাক্ষর করবে সেটা এক পর্যায়ে বলে আমি স্বাক্ষর করিনি বাধ্য করা হয়েছে অতএব এটা নিরাপদ নয় এখানে এখানে আহ চুপু একটা ধরা খেতে পারে এই জুলাই সনত বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়েই চুপু জয় বাংলা হয়ে যেতে পারেন সম্ভাবনা রয়েছে তার বিষয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে আর সেনা প্রধান কিন্তু ইউনুসের কাছে তিন বাহিনী প্রধান সহ যে আহ স্বীকার করে এসেছেন সেনাপ্রধান সঠিক লাইনে তিনি উল্টাপাল্লা কিচ্ছু করতে পারবে না কোনো কিছু সাহস নেই আমরা টাইট দিয়ে স্কুল এমন টাইট দিয়েছি সেনাপ্রধান এদিক ওদিক নড়ার কোনো সাহস পাবেন না কোনো ওয়ান ইলেভেন ঘটানো কোনো কিছু সাহস পাবে না পিঠের চামড়া থাকবে না তার গাড়ির স্ক্রুড্রাইভার দোলাইকালে বিক্রি করবে সোজা হিসাব অতএব তিনি সঠিক লাইনে আর রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে জয় বাংলা হয়ে যেতে পারেন যথেষ্ট সম্ভাবনা রয়েছে চুপু সনদে স্বাক্ষর করলে সংস্কারে কফিন সংস্কারের কফিনে পেরেক মারা হবে এটা বলছেন আইদ ইসলাম দেখেন আমাদের বাংলাদেশে একজন রাষ্ট্রপতি আছেন তাকে এমনিতে না রাষ্ট্রপতিকে মহামান্য বলতে হয় আর আমরা বলে রাষ্ট্রপতি অনেকে এর বাপ করে লাথি মারি ও পারলে বের হোক এইসব কথাবার্তা বলা হয় বাংলাদেশ বলে মানে এই রাষ্ট্রপতি পদের কোনো কার্যকারিতা সম্মান এগুলো কিছু নেই এটা একদম স্পষ্ট আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি স্বাভাবিকভাবে চেকআপের জন্য বিদেশে যায় কিন্তু তাকে বিদেশে যেতে দেওয়া হয় না ইনি কি রাষ্ট্রপতি না হাউজ ареস্ট হুজা তাই ইসু সিগনেচার তার মধ্যম করণ হয় এই বিষয় তারপরে দেখারও কোনো সুযোগ নেই তাকে যদি বলা হয় যে মানে সিগনেচার করতে করেন কিছু করেনই কোনো সক্ষমতা কিছুই নেই যদি বলা হয় এখন ঘুমিয়ে থাকেন ঘুমিয়ে থাকেন যদি বলা হয় ওঠেন ওঠেন এই এটা কি হন রাষ্ট্রপতি সাধারণত আর কোনো কাজ না থাকলেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কনভোকেশনে পাঠানো হয় যে একটু বক্তব্য টক্তব্য দেন অথচ পাঁচ অগস্টের পর দেখেছেন এই চুপ কোনো বিশ্ববিদ্যালয় গেছে পরিমাণ কনভোকেশন হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন হচ্ছে তিনি যেতে পারেন না ডাক্তার দেখাতেও যেতে পারেন না ঈদের নামাজ কোরবানের নামাজ পড়তে যান রাষ্ট্রপতি তাও পারেন না বিভিন্ন অনুষ্ঠানে যান তাও যেতে পারে না কোথাও যেতে পারে না এটা কিসের রাষ্ট্রপতি যেমন আহ নভেম্বর সেনাবাহিনীর যে অনুষ্ঠানটা হয় ওইখানে নর্মালি রাষ্ট্রপতি খুব গুরুত্বের সাথে যান কিন্তু সেখানেও যেতে পারেন না মানে বঙ্গভবনের বাইরে রাষ্ট্রপতি যেতে পারেন না তাহলে এটা কি কোনো রাষ্ট্রপতি শুনেছিলাম যে পাপ না যাবেন কিন্তু মানুষ জুতো দিয়ে পিটায় না ওখানে ঘেরাও করে পিটায় কে জানে ঈদের নামাজ বা এই ধরনের সামাজিক অনুষ্ঠানে যদি বের হতেন নিশ্চিত জুতার বৃষ্টি পড়তো তার এই হচ্ছে আমাদের রাষ্ট্রপতি তবে বিএনপির কারণে তাকে সরানো যায় বঙ্গভবন বিশাল একটা এলাকা ওই এলাকার মধ্যে রঙ্গমঞ্চ আছে এর সাথে আলাদা একটা রুম করেছিল রঙ্গমঞ্চের জন্য সব ধরনের বিনোদনের ব্যবস্থা আছে তাতে তো বাইরে যাওয়া লাগে না ডাক্তার হসপিটাল ওখানে উঠিয়ে আনা যায় ওটির ভিতরে যা আছে ওটা একটা একদম অভিজাত চিকিৎসা ব্যবস্থার ভিতরে আছে যদিও কিছু কিছু কাজের বাইরে যেতে হয় মানুষ তাকে মহামান্য এবং তার নাম থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন নাম আগে নাম ছিল মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু চুপ্পুর নামটা একটু কেমন শোনায় এই কারণে ওই যে কিছু মানুষ ধনী হলে নাম থাকে যদি পেদা অমুক টমুক তখন নামের পিছনে প্যাদার একটা একটা বংশ কিন্তু একটু শুনতে কেমন যেন শোনায় না এ কারণে চাকরি করে ঢাকায় গার্মেন্টস চাকরি করতে গিয়ে এখন ঢাকায় একটু প্যানসার পরে এখন পেয়েদার নামটা পাল্টে দিয়েছে আবার অনেকে নামের পেছনে টাইটেল লাগায় যেমন আমি একজন গুরুত্বপূর্ণ লোককে চিনি যার বংশ হচ্ছে ব্যাপারী এখন তার অমুক ব্যাপারী একটু কেমন শোনায় না ব্যাপারী এটা একসময় একটা ঐতিহ্যবাহী এবং আহ অভিজাত বংশ ছিল কিন্তু তারপরও শহুরে শ্রেণীর কাছে এটা স্মার্ট কোনো বংশ পরিচয় না মেয়েদের কাছে যদি শুনে যে অমুক ব্যাপারী তোর বয়ফ্রেন্ড নাম কি অমুক ব্যাপারী মানে ওটা ওই মেয়েদের কাছে মেয়েরা ট্রলের শিকার হবে এই এই নাম চলে না এই তারা নাম সংশোধন করে দেয় কি বিএম অমুক ব্যবহারী মোহাম্মদ ওই একজনের নাম অমুক পেদা আমি নামটা বললাম না তারা হয়তো আলোচনা শুনেন ব্যক্তিগত ভাবে আঘাত করা বা ছোট করা উদ্দেশ্য নয় কিন্তু এটা রিয়ালিটি এখন অমুক পেদা এটা কেমন তার দাদার নামের বাবার নামের সাথে এরকম পেদা অথচ এটা একসময় প্রভাবশালী বঙ্গ ছিল পেদা পাইক পেদা এরা অভিজাত এবং পাওয়ারফুল ছিল এখন লজ্জায় গার্লফ্রেন্ড বা মেয়েদের সাথে মিশলে একটু চেতায় এখন নাম দিয়েছে পি এম মানে পেদা মোহাম্মদ বুঝতে পারছেন এরকম যে রাষ্ট্রপতি হয়েছে এখন নামের পিছনে চুপকু লাগানো যায় এখন গেজেট প্রকাশ করেছিল যে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপকু বলা যাবে না কিন্তু পাঁচ অগস্টের পর মানুষ তাকে চুপুই বলতো চুপ কই বলে আছে আবার সরকার বিএনপি গিট টু লাগছে এখানে বিএনপি সুপুর পক্ষে এখনো তেমন কিছু বলতে সাহস পাবে না জাতীয় নাগরিক পার্টি আবু বনাইদ ইসলাম বলেছেন গঠনবুত নির্বাচন আগে না পড়ে সেটা প্রধান সংকট নয় তবে জুলাই জানাল অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে প্রেসিডেন্ট চুপ ফুটে স্বাক্ষর করলে সংস্কার কোভিনে ব্রেক মারা হবে এখন স্বাক্ষর ইউনুস করলে চুপপুকে অকার জোগাড় করে দিলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তাহলে তো বাহাত্তর সংবিধানকে লাফি মারা হয়ে যায় এর মানে আসলে ভালো কিছু করতে যাচ্ছে সুন্দর কিছু করতে যাচ্ছে বিএনপি এখানে জয় বাংলা হতে যাচ্ছে